হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি কলেজে। তো আজকেরই হলো সেই দিন যার জন্য আমরা এতদিন প্র্যাকটিস করেছি। তো আজকের হলো আমাদের কলেজের diamond jubilee celebration. তো এদিকে কিছুজন চলে এসেছে, আরও কিছুজন রাস্তায় আছে। আর এদিকেও প্রায় স্টেজ সাজানো কমপ্লিট হয়ে গেছে। চলুন বাইরে যাই। তো এদিকে প্রায় সবাই চলে এসেছে, আর আজকের দিনটাকে একটু ছোট্ট করে ফ্রেমবন্দি করে নিচ্ছে। তো এদিকে ম্যামের গানও স্টার্ট হয়ে গেছে।
सजना बरसे है क्यों अखियाँ, सावन आए तू ना।
এবার একটু নাচ দেখবো, তারপর যাব লাঞ্চ করতে। চলুন লাঞ্চ করতে যাওয়া যাক। তো নাচ দেখে আমরা লাঞ্চ করতে চলে এসেছি। চলুন আমরাও লাঞ্চ করতে থাকি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।